প্রতিদিন প্রতি রাত আল্লাহর কাছে কয় মালি আমি নয়াগরের জমিন আর কত বেলা মাদির পায়ের চাপ নিব মালিক জমিন আমি তো জমিন তোমার আদেশে চলি আমি তো তোমার হুকুম মানতেছি কিন্তু ওই শুকুর গোসকুর জাকু গঞ্জকুরের পায়ের চাপ আমি কত নিব একটু অনুমতি দাও

এই পা দিয়ে তোমার মানি করে তোমার তোমার জবান এই জবান দিয়ে তোমার নাফরবানি করে এইভাবে জমিন আল্লাহর কাছে কয় ইলা মাতা আমি ধৈর্য ধরব ধৈর্য ধরবালি আমি জমিন আর কত ধৈর্য ধরবো আর আমার ধৈর্য গোলায় না একটু অনুমতি দাও না একটু অরে আমি গিলে ফেলি আল্লাহ পাক না।

আল্লাহ বলে জমিন শুধু না সাগর মহাসাগর গুলি পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে এই বাদু আবদার করে সাগর মহাসাগর গুলিও কয়ে আল্লাহ আর কত জমিনের না ফোর মানি দেখবো কক্সবাজার সমুদ্র সৈকতের পারে দেয়া পৃথিবীর বিভিন্ন সমুদ্র সৈকতের পারে যাইয়া যাইয়া নাফরমানগুলি কত নাফরমানি করে অথচ এত বড় সাগর যেই সাগর আমার মালিকের একটা আদেশের অপেক্ষা বিন্দু পরিমাণ না গুলি ভয় করে না যেই সাগরের পারে দেয়া উলঙ্গ হয়ে নাচে ওই সাগর প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে মালিক অনুমতি দাও অনুমতি দাও আমি আর নাফরমানিয়ার নষ্ট আমি আর নোংরামি দেখতে পারি না আর সহ্য হয় না গো আল্লাহ ওই নাফরমান গলি তোমার জমিনকে নাপাক বানায়া গणसी আমি পানিকে তুমি একটু অনুমতি দাও আমি পানি না পাক জমি উটার পাক বানায়া দেই দুই আর বাচ্চা সব নাফরমান গলি রে পরিষ্কার করে ফেলি আল্লাহ পাক তো চুপে রে সাগর সাধন তুই কিছু করবি না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল মালা وَمَا كَانَ رَبَّهُ

দেখতেছি এই জমিনে আমার নবীর নাইবের রসুল কোন ভাই সাথে কেমন অন্যায় অত্যাচার হয় এরপর আমি কেন ধরি না জানি কারণ এই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি

কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল আমার পুত্র কি কদমে শেষটা দিবে এই কপালটারে এত দাম এত দাম

সামনে কত দোস্ত কবর চলে গেল চোখের সামনে সব বয়সের বন্ধু কবর চলে গেল চুল দাঁড়িয়ে কোনো উঠে নাই অথচ কবরের বাসিন্দা হয়ে গেল খেলার সাথী লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইল বন্ধু ওই দিন আমার সাথে একসাথে বৈশাখ হাঁটাহাটি করলাম একসাথে বৈশাখ হাসি তামাশা করলাম সকাল কবর পাই জীবনের শেষ গুম ঘুমায় গেছে এই কথাটা অন্তরের ভিতরে আইনা কোন যুবক জানি কোন

তার পিছনে জীবনের সব গুণা মাফ করে গুণাগারের তালিকা থেকে তার নাম ওটাইয়া পলির খাদায় তুলে দিব যেরকম সুবহানাল্লাহ বসার আগে ছিল সে গুণাগার কিন্তু মাহফিল বৈশাখ হয়ে গেল আল্লাহর ওলি কারণ দিলে দিলে সে তওবা করে ফেলেছে তওবা করে ফেলেছে এজন্যই আমি বলি সব জিনিসের সময় লাগে মেট্রিক পাস করতে সময় লাগে আই পাস করতে সময় লাগে কৃষক জমি জমা থেকে ফসল সময় লাগে সব জিনিসে সময় লাগে আল্লাহর গুলা সময় লাগে না শুধু এক কাজে সেটা হলো আল্লাহ বলি বলি বইতে কোন সময় লাগে না সময় লাগে না এক সেকেন্ডের ভিতরে আল্লাহর বলি হওয়া যায় এখানে আমরা যারা বসলাম যদি এখন দিলে দিলে বলি মালি তোমার যা নারাজ করেছি করছি আর করবো না আর এমন কোন কাম করবো না গো মালিক যেই কাজে তুমি নারাজ হও আল্লাহ পাকবে বান্দা তোর এই কথাটা কেউ শুনবে না আমি আল্লাহটিকে শুনবো মুহূর্তের ভিতরে এক সেকেন্ডে তোর নাম অলির খাতায় উঠে দিব কারণ মিনার দাম্বি কামাল্লা আল্লাহ নবী রহমতের নবী বলেন তোমাকারীর তোমাকে আল্লাহ এমন ভাবে কবুল করে আমল নামার ভিতরে কোন গুনার আলামত রাখে না এমন ভাবে আল্লাহ আমল নামা থেকে গুণাগুলিকে মুছে দেয় এই মোসার পরে এই জায়গাটা খালি থাকে খালি জায়গাটা আল্লাহ আর খালি রাখেন না এই খালি জায়গাটা আল্লাহ আবার নেকি দ্বারা ভরপুর করে দেয় যেন হাসুরের ময়দানে তার আমল নামা বন্ধুকে যখন দেখে বন্ধু দেখো আমি তো জান্নাতি জান্নাতি আমল নামা হাতে আমল নামা গেছি তখন বন্ধু বান্ধবকে তার আমল নামা দেখাবে কেউ হয়তো এমনও বলতে পারতো এই যে তোর আমল এই জায়গা খালি দেখা যায় মনে

আল্লাহ তুমি পবিত্র আল্লাহ কয়ে আমারে যে পবিত্র কইব আমিও তারে পবিত্র বানায় দিব আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা আল্লাহর প্রশংসা যে মানুষটা বেশি বেশি করব আলহামদুলিল্লাহ যে বেশি বেশি বলবে আল্লাহ তারে মাহমুদ বানায় দিবে হামিদ যে হয় আল্লাহ তারে মাহমুদ বানায় কেমনে কয়ে তুমি যদি প্রশংসা আল্লাহর করো আল্লাহ তোমাকে মানুষের মাঝে প্রশংসিত বানায় দিবে

জোহর পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষা ফের তারা কই মালিক না

দুপুরের খানা তার সামনে পেশ করার সুযোগ দিবনি কই না সুযোগ তোরা বন্ধ করবি না আসর পর্যন্ত অপেক্ষা কর আসরের সময় চলে যায় আল্লাহ কই না না মাগরিবের সময় আমার বান্দা মসজিদে আইসে জানি চুকের পানি ধরে আমার কাছে কামনে আমি কিন্তু জোহরের নামাজ না পড়ার গোনা মাফ করে দিব ফজরের নামাজ না পড়ার গোনা মাফ করে দিব আসরের নামাজ না পড়ার গোনা মাফ করে দিব যদি মাগরিবের সময় আইসে চুকের পানি ধরে আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ তুমি মাফ করো অদেব সাবধান আবার বান্দার রেজিট তোরা বন্ধ করবি না

এমন কপাল ফেরেস তাদের কপালও না যেরকম সুবহান আল্লাহ এ আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জমিনের ভিতরে যতদিন পর্যন্ত চার সেমি থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো টিকায় রাখবো কেমন ঘটাবো না আজাব প্রযুক্তি দমিন ধ্বংস করব না লাউলা মাশা ইহরকা وَالشَّبابُ غشا وَالأَطْفَالُ رُدَّعْ وَالأَنْعَامُ رُدَّعْ لَجَعَلْتُ السَّمَاءَ حَدِيدًا وَالأَرْضَ خَفْسَفًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا وَمَا أَنْبَتُ مِنَ الْأَرْضِ نَبَاتًا আল্লা বলেন জমিনের ভিতরে আমার কিছু এমন বান্দাবান দি আছে যারা বৃদ্ধ হয়ে গেছে চুন্দারি তাদের সাদা হয়ে গেছে কোমরের ভিতরে দারুণে থা হাঁটুর জয়ন্তে জয়ন্তে তার ব্যথা সেজদা দিতে তার বড় কষ্ট হয় মসজিদে যাইতে তার বড় কষ্ট হয় এরপর আমার বান্দা লাঠিতে বর দিয়া বর দিয়া কষ্ট করে করে মসজিদে আইসা হাজির হয় কষ্ট করে করে আমাকে রুকু দেয় কোমর বাঁকা করতে পারে না এরপর কষ্ট করে বাঁকা করে সেজদা দিতে কষ্ট হয় এরপরও কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয় আমার ওই বান্দা আল্লাহর রুকু সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে আল্লাহ বলে দুই নম্বর হল জমিনের ভিতরে এমন কিছু যুব যে যুবক যৌবনের পাগলামি করে না যৌবনের পাগলামি করে না কত যুবক চোখের সামনে গুনার কাজে যায় যাত্রার প্যান্ডেলে যায় গুনার আয়োজন করে চুরি বদমাই সেটা লিপ্ত হয় এরপরে আল্লাহ বলে কিছু যুবক এমন যৌবনে পাগলামি করে না বন্ধুদের সাথে সে গুনার আয়োজনে যায় না চুরি ডাকা দিতে যায় না কোন খারাপিতে লিপ্ত হয় না আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে হামলা করে না যৌবনে তার ইচ্ছা আছে গুণা করা যৌবনের চাহিদা মারামারি করার এর কোন সে তার যৌবন কি কন্ট্রোল করে আমি আল্লাহর ভয় তার কলিজার ভিতরে সর্বদা সে রাখে দুনিয়ার কোন মহব্বত আর ভালোবাসা তার অন্তরে জায়গা দেয় না অন্তরের ভিতরে আমি আল্লাহকে বসায় দেয় আল্লাহ বলে ওই যুবকের দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা এ যুবক তুমি বলতে পারো বুঝুর পারি না পারি না কিন্তু র্যাবে যাও সেখানে দেখবা কত যুবক রে অফিসার আসত্য নামাজ পড়ে মাথায় টুবি মুখে সম্মতি তুমি পুলিশে গেল কোন যুবক পুলিশকে পাইবা নামাজি ভার্সিটিতে গেলে পরো অনেক যুবককে নামাজি পাইবা রিক্সাওয়ালা ভাই রিক্সা চালার কত কষ্ট করে এরপরে রোজা সারে না কত যুবক এমন পাইবারে যুবক তুমি যদি বলো আমি পারি না

আল্লাহ পাক যৌবনে তোমাকে অলি খাতার নাম কোটায় দিত কারণ পৃথিবীতে যত আল্লাহ অলি হয়েছে সবাই কিন্তু অলি হয়েছেন যৌবন কালে যত আল্লাহর অলি হয়েছেন অলি হয়েছেন যৌবন কালে আল্লাহ করে অলি হয়েছেন যৌবন কালে বড় পিরাবদুল কাদের জিলানি রহমতুল্লাহ গেলে বাবা পাক্কা যুব তর্তাজায় যুবক

দুনিয়া তৈরি এই রক্ত জান্নাতে যাবে না অতএবির আব্দুল কাদির জিলানি বাবা চিন্তায় পড়ে গেলেন ভয় ঢুকে গেল কারণ যৌবন কালেই অন্তরে বসায় রাখছে কারে এত জুরে মানিকের নাম কারে দিনের ভিতরে সাথে সাথে তিনি নদীর পারে পারে হাঁটতে শুরু করলেন হায় হায় আমি যাব তো যাব ওই ফল গাছের মালিকের কাছ থেকে আমি বিদায় আনবো মাফ ফানবো অবশ্যই আমার মা আনতে হবে হায় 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 আমি কি করলাম আল্লাহ তুমি আমাকে সহজ করো আল্লাহ তুমি আমাকে মাফ করো যাইতে যাইতে তিনি পায়ে গেলেন নদীর পারে একটা বাগান ওই বাগানের মালিকের কাছে তিনি গেলেন যা বলতেছেন চাচা আমি আপনার বাগানের একটা ফল খেয়ে ফেলেছি বলে কেমন নদীতে পড়ছে পানির স্রোতে ফলটা ঠেললে নিয়ে গেছে আমি স্রোতের স্রোত থেকে ফলটা উঠে খেয়ে ফেলছি ক্ষুধার পর যন্ত্রণা ছিল তিন দিন যাবত আমি অনাহার খোদার কারণে আমি এতটা বুঝি নাই খাওয়ার পরে আমার ফিরছে আমি কি ভুল করলাম আপনি তো এই ফলের মালিক এই গাছের মালিক আপনি আমরা তো মনে করি গাছ থেকে ফল ফোয়া গেলে এই গাছের মালিক এই ফলের মালিক আর গাছের মালিক না আমরা তো আম গাছ থেকে আম মাটিতে ফল পরে যে যে আগে লইতে পারে মালিক হয়ে যায় এটা হলো আমাদের সমাজের ফতুয়া কিতাবের ফতুয়া এমন নয় কিতাবের মাসালা হলো গাছ থেকে আম পড়ার পরও এই আমের মালিক গাছের মালিক থাকে যে আগে নয় হে মালিক জিনা এটা আমাকে গ্রাম্য মাসলা আমাকে ফতুয়া আপনি যদি এই ফলটা হালাল তরিকায় খাইতে চান ফলটা নিয়ে আপনি মালিকের কাছে যাবেন যা বলবেন ভাই আপনার কাছে একটা আম পড়ছে আমটা আমি পাইছি নেন আমটা নেন হ্যাঁ যদি মানুষের বাচ্চা হয় আম নিজে নিত না বরং তোমারে বিরতি বল ঠিক কিনা এক করবো বাবা রে এটা কোন মানুষ এই কোন ভুয়া কত ফল গাছ থেকে ইটা মাইরে খাইলো আজ পর্যন্ত আমার জিগাইল না আর এই গাছ থেকে আমরছে আমার কাছ থেকে মাফ নিত বা আমাদের বাবা বাবা তুমি আমটা খাইল তখন একশো একশো খাওয়া হালাল দিবেন আল্লাহ পাইবেন আর না জিগাইয়া আমাইয়া ইল্লাহ জিকির দিয়া সাল উল্টাই দিল আল্লাহ খুশি দিত বুঝে আসছে আমি খাওয়া হালাল করতে হা হালাল করতে আমাদের নামাজগুলো যাদের কাময় না কেন কারণ সে শরীরে রক্ত ঘুষত সব হারাম দিয়া বাড়তেছে সন্তান বাড়াইতেছি সন্তান লালন পালন করতেছি এটাও দেখা যায় সুদের টেকা দিয়া আমাদের সমাজে সুদ আছে না নাই আসেনি না নাই এখন গরিবও সুদ খায় এখন ধনীরা আর সুদ খায় না গরিব সুদ খায় আবার দেখা যায় পুরুষেও না খালি এখন ও সুদের টেকা লাগে মহিলারা ওই ব্যাপারে আগ্রহী গেছিল যার কারণে ঘরের শান্তি নাই স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব একজনের আরেকজনে মা কইলায় কি যে জীব কি চিন্তা করুন কই গেছে সমাজ আল যে আয় যে গরু শুরু করে দেয়

যার কারণে ঘরের অশান্তি ঘরের সুখ শান্তি চলে গেছে ঘরের স্বামী ভাই ভাই মিল নেই প্রতিটা ঘরের মধ্যে অশান্তি কিছু না কিছু আছে কারণ আমাদের ঘরে রহমতের দরজা বন্ধ গজবের দরজা খুললে রয়েছে গজবের দরজা খুলল রহমত গর ঢুকেই না খালি গজব আর গজব ঢুকতেছে আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ খেলাই বাবা বলতেছি চাচা যান মাফ দিবেন নি একটু দয়া করে করে দেন বাগানের মালিক কন মনে মনে করি আল্লাহ এই ফুলা কোন ফুলারি এমন ফুলা তো আমি জীবনে দেখি নেই এমন যুবক তো আমি জীবনে পাই নেই হাই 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 এত ভয় আল্লাহর ভয় এই বয়সে অন্তরে এই বয়সে অন্তরে কই চাচা আমাকে দয়া করে আপনি মাফ করেন আমি জাহান নামের আগুন সইতে পারবো না হারাম খাওয়া কারণে যেহেতু আমাকে যে জাহান নামে জ্বালাবে এই আগুন আমি সইতে পারবো না তখন তিনি বলতেছে ঠিক আছে বাবা একটু দাঁড়াও ঘরের ভিতরে দুই কাবি গিরে দেখো বিবি গো ও বিবি আমাদের জোয়ান মেয়ের জন্য উপযুক্ত মেয়ের জন্য একটা উপযুক্ত পাত্র এতদিন ধরে জামাই পাই না জামাই গড়াইছে বউ কইলে কি দেখো বলে কি ঘটনা ঘটনা বৌ আল্লাহ বলি বউ বৌ আল্লাহর বান্দি কয় ঈদার জামাই সারণ দেখ না ঈদার জামাই সারণ আর আমরা তো দেখবো জামাই সৌদি নি জামাই লন্ডনি জামাই সরকারি চাকরি করে নি জামাই পুলিশে চাকরি করে নি ডেলি ডেলি বেতন লাগবো মাস শেষে বেতন না ডেলি বেতন কাস্টম অফিসার নিয়ে আছে এটা খুঁজে পুলিশের বউয়ে

নবী কয় বিয়ে ব্যাপারে সৌন্দর্য তুমি পরে দেখো গোষ্ঠী তুমি পরে দেখো সম্পদ পরে দেখো আগে দেখো তুমি বিয়ে দিবা আগে তুমি দেখো ভয় আছে এটা তুমি আগে বুঝো এটা তুমি আগে বুঝো এরপরে দেখবা সুন্দর কেমন এরপরে দেখবা লম্বা চূড়া কেমন এরপরে তুমি দেখবা গোষ্ঠী কেমন বংশ কেমন এরপরে তুমি দেখবা সম্পদ কেমন যদি তুমি দিনদারি পাও ফাসপারে দিদাতে দিন দিনদারি রে দাও এরকম ভাবে ছেলে বিয়ে করানোর সময় মেয়ে আনবা মেয়েটা ফর্দা করে কিনা মেয়েটা আল্লাহর ময় অন্তরে রাখে কিনা এই জিনিসটা আগে দেখো আগে দেখো তাহলে পরবর্তী জেনারেশন যারা আগবে সন্তান এরাও দিনদার হবে মেয়েটা যদি দিনদার হয় মা যদি দিনদার হয় ছেলেও দিনদার হয় মা যদি নামাজি হয় সন্তান নামাজি হয় মা যদি কোরআন বেশি বেশি তেলাবাদ করে সন্তান হাফেজে কোরআন হয় ঠিক কিনা মা বহুত বড় একটা ফ্যাক্টর রে খালি প্রিয়াঙ্কা চুপড়া অন্য না চুপরা দাড়াই দিব প্রিয়াঙ্কা চুপড়া এরকম নাইকা ওই তুই ব আমার বউ বা খালি চুপ অত চন্দার নবী বলতেছে না আগে দেখো তার ভিতরে দিন দাঁড়িয়ে আছেনি পর্দা করেনি রাস্তায় রাস্তায় শুধু হাঁটতো এমন বেয়ে না দশ জনে দেখো এমন না

এই পাওয়ার পরে ওই বাগানের মালিক বাবা আমি তোমারে মাপ দিতে পারি শর্ত আছে কি শর্ত শর্ত হইল আমার একটা মেয়ে আছে শর্ত কইলাই লম্বা ঘটনা আমার একটা মেয়ে আছে ল্যাংড়া আতুর কানা কানে হুনে না। اکبرে ফাতলাল কেম কইলো তোলার মত ব্যাপার নাই নি

জাহান নামের আগুন থেকে বাঁচার জন্য শর্ত যদি আরো কঠিন হয় কঠিন শর্ত আমি মানতে রাজি বিয়া হয়ে গেল বাসর করে ঢুকছেন দৌড় দিয়া বাড়ি আইছেন আমার বাসর করে আপনি কারে বসায় রাখছেন মনে হয় আমারে এক ভুলে আমার কোন অন্য কোন জায়গায় আমার নতুবা আমার বিভিন্ন আমি কে দেখি বড় বড় আমার পয়সা আপনি কৈছেন কথা কইতে পারে না আমি ডুকা মাত্রই আমার কয় কত সুন্দর নরম কণ্ঠে কয় আসালা ও আব্বা আপনি কই কইনে হারাইছেন কইনে ঠুকেছেন আমি তো বিপদে পড়ে গেছিলাম এত সুন্দর পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি জল আপনি করেন মতো

বাপে ভাই কানা কয় কারণ খোলো আমার মেয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই এজন্য তার কানা কইছি এজন্য অন্ধ বলেছি কারণ জীবনে কোনদিন বেগানা পুরুষ দেখে নাই আমার মেয়েটাকে বলেছি লুলা হাঁটতে পারে না এর কারণ জীবনে কোনদিন পর্দার ভিতর থেকে আমার মেয়ে বাগিরে দেয় নাই এজন্য বলছে আর তো পারে না আমার মেয়ে কথা কইতে পারে না এজন্য বলেছি কারণ বেগানা পুরুষের সাথে আমার মেয়েতে যুবতী হওয়া পর্যন্ত কোনদিন কথা বলে নাই আল্লাহ আমার ভাইরা বন্ধুরা এমন একটা মেয়ে বিয়ে করছেন এমন বাপ এমন বাপ এমন মার গর্ব থেকে আল্লাহ জগৎ বিখ্যাত অলির জন্ম দিয়েছেন যার নাম হল বরফির আব্দুল কাদের জিলামি